নারদ কুণ্ড কুসুম সরোবরের অপোজিটে কয়েকশো মিটার দূরে পরিক্রমা মার্গে রয়েছে এই নারদ কুণ্ড। নারদ মুনি এই স্থানে তপস্যা ও ভগবানের ভজন করেছিলেন। এই পবিত্র দিব্য স্থান সম্পর্কে বলা হয়, একদিন নারদ মুনি বৃন্দা দেবীর কাছে রাধারানী ও শ্রীকৃষ্ণের লীলা কথা শ্রবণ করেন। লীলা শুনে দেবর্ষি নারদের মনে শ্রীকৃষ্ণ ও রাধারানীকে সেবা করার প্রবল ইচ্ছা জাগে। তাদের পদসেবার ইচ্ছা নিয়ে এ স্থানে এসে তিনি অনেক বছর যাবৎ তপস্যা করেন। তপস্যা দেখে যোগমায়া দেবী তাকে পাশের কুসুম সরোবরে স্নান করতে বললেন। এই সরোবরে স্নান করে নারদমুনি গোপীরূপ ধারণ করেছিলেন। এরপর নারদমুনি গোপীরূপে শ্রীকৃষ্ণের সামনে গেলে শ্রীকৃষ্ণ তাকে দেখে খুব প্রসন্ন হন। নারদমুনি শ্রীকৃষ্ণকে তার পদসেবা করতে চাইলে তিনি জানান, তুমি এই ব্রজমণ্ডলে অবস্থান করে একটি ভক্তিশাস্ত্রের রচনা করো, আর তোমার যতদিন ইচ্ছে ততদিন থাকতে পারো। তোমার ওপর ওই অভিশাপ কোনো প্রভাব ফেলতে পারবে না। কারণ নারদমুনি দক্ষ রাজার কাছ থেকে অভিশাপ প্রাপ্ত হয়ে এক জায়গায় বেশি দিন স্থির হয়ে থাকতে পারতেন না। গোপীরূপী নারদমুনি শ্রীকৃষ্ণের মুখে এ কথা শুনে পুনরায় কুসুম সরোবরে গিয়ে স্নান করলেন এবং পূর্বের স্বরূপে ফিরে এসে ব্রজভূমির এ স্থানে অবস্থান করে ভগবানের ভজন, সাধন ও ভক্তিশাস্ত্রের রচনা করলেন। এ স্থানে নারদমুনি উত্তানপাদের পুত্র ধ্রুব মহারাজকে ভগবানের তপস্যার জন্য শিক্ষা, দীক্ষা ও ভগবানের নাম জপের মন্ত্র প্রদান করেছিলেন। এছাড়াও এক সময় প্রহ্লাদ মহারাজের মাতা কয়াধু প্রহ্লাদ মহারাজ গর্ভে থাকা অবস্থায় তিনি নারদমুনির এই আশ্রমে অবস্থান করেন এবং নারদমুনির মুখে মাতা কয়াধুর সঙ্গে গর্ভে থাকা প্রহ্লাদও ভগবানের কথা শ্রবণ করেছিলেন। এই কুণ্ডে দর্শনীয় হল নারদ কুণ্ড এবং কুণ্ডের পাশেই নারদমুনির তপস্থলী। এছাড়াও এখানে সত্যযুগের পারসপিপল বৃক্ষ রয়েছে। এই বৃক্ষে একসাথে 4 রকমের ফুল ফোটে।